Hello everyone, welcome back to my channel Akash Papri চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন আমরা বেরিয়ে পড়েছি কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে, কৃষ্ণনগর মামার বাড়িতে। আর এখন রাস্তায় দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছি। আমরা কৃষ্ণনগর ব্রিজের কিছুটা আগেই আছি। আর আজকে হচ্ছে মামার বাড়িতে যাব, কারণ আজকে ভাইয়ের বার্থডে আছে, তো সেই উপলক্ষেই আমরা যাচ্ছি। আমরা বাইক নিয়ে যাচ্ছি, আমি আর আমার হাজব্যান্ড, আমরা দুজনা যাচ্ছি। আর দেখো মামার বাড়ি যাচ্ছি, তাই ভাইয়ের বার্থডে সেই উপলক্ষে একটুখানি কেকও কিনে নিয়েছি আমরা, কেক টেক কিনে নিয়েছি। তো এখন আমরা যাচ্ছি, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছো তো? আজকে আবার ভিডিওটা স্টার্ট করছি। আমরা তো তোমাদেরকে ভিডিওটা স্টার্টে দেখিয়েছি মামার বাড়ি যাচ্ছি। আমরা গেছিলাম মামার বাড়ি পরশু দিন, বা ভাইয়ের হচ্ছে বার্থডে ছিল, তো সেই উপলক্ষেও। আর তাছাড়া অনেক দিন মামার বাড়ি যাওয়া হয় না, একটু সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে যাবে তো। আর ভাইয়ের বার্থডে ছিল, তো সেই উপলক্ষে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, আর ওখানে একটু এনজয়ও করলাম। আর ওখানে ঘুরতে গেছিলাম, তোমাদেরকে তো ঘোরার ব্লগটা দিয়ে দিয়েছি, যেখানে যে সমস্ত জায়গায় ঘুরতে গেছিলাম, ওই কালী মন্দিরে, তারপরে গির্জায়, তারপরে রাজবাড়িতে। তো তোমরা যদি কেউ দেখে না থাকো ওই ভিডিওটা, আমার এই ভিডিওটা পোস্টের আগে ওই ভিডিওটা পোস্ট করা হয়েছে, তোমরা গিয়ে দেখে নিও। আর আজকে আমি এখন রাত্রেবেলা আবার ভিডিওটা করছি, কারণ ওখানে গিয়ে মানে তোমাদেরকে তো প্রথমে দেখালাম যে যাচ্ছিলাম আর ওখানে ভাইয়ের বার্থডে হলো। তারপরে তেমন বিশেষ কিছু মামার বাড়িতে করা হয়নি, কারণ সেই যেদিন মামার বাড়িতে গেছিলাম তো সেই দিন সারাটা দিন প্রচুর ঘুরেছি ওই সব জায়গাগুলোতে। আর তার উপর বাইক করে এক ঘন্টার জার্নি, তারপরে সারাটা দিন ওরকম ঘোরা, আবার রাতের বেলা লোকজন, খাওয়া দাওয়া, হই হুল্লোড় করা, তো সারাটা দিনের পরে পরের দিন থেকে খুব মানে টায়ার্ড হয়ে গেছিলাম, তো পরের দিন আর শ্যুট করা হয়নি। তো মামার বাড়ি থেকে তার পরের দিন আমরা দুপুরবেলাতে চলে এসেছিলাম। দুপুরবেলাতে বলতে আমরা বাড়ি এসে পৌঁছেছি তিনটের সময়, আবার সাড়ে তিনটের সময় টিউশনে ছিল। স্নান দান করে ফ্রেশ হয়ে পড়াতে বসে পড়েছি। আর সকাল সকালই আসার ইচ্ছা ছিল একটু, কিন্তু তবুও আসতে দেবে না, এই খাওয়া দাওয়া করাবে, এটা কর, আর একটু থাক, আজকের দিনটা থাক, এরকম করে করে সেই বিকেলে আসা হলো। ইচ্ছা ছিল একটু তাড়াতাড়ি আসার, কিন্তু সেটা হয়ে উঠলো না। তো তারপর তার জন্য অনেকটা দেরি হয়ে গেল আর কি। তো আমরা এসেছি কালকে মামার বাড়ি থেকে, মানে পরশু মামার বাড়ি গেছিলাম সকালে, আর ফিরেছি হচ্ছে কালকে। তো কালকে থেকে আবার বাড়িতে আসার পরে আবার ভিডিওটাকে কন্টিনিউ করার ইচ্ছা ছিল, কিন্তু আর হলো না। ওদের টিউশনি পড়ানো, তারপরে আরও মানে অন্যান্য কাজ, দোকানে টোকানে যাওয়া আসা, আরও টায়ার্ড হয়ে গেছিলাম সব থেকে বড় কথা। তো তার জন্য আর কালকে ভিডিওটা করতে পারিনি। তো রাতের বেলা থেকে তার জন্য আবার ভিডিওটা করছি। আর তোমাদেরকে কিছু জিনিস দেখাবো, কারণ আমরা যেদিন আসলাম মানে ফিরে আসছিলাম সেদিনকে কিছু প্রয়োজনীয় জিনিসও কিনেছি। তো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটাও একটু শেয়ার করব। আর একটুখানি গল্প করার জন্যই আসলাম। চলো তোমাদেরকে দেখিয়ে দিই জিনিসগুলো। জিনিস বলতে তেমন কিছু না, মানে আমাদের আমার হাজব্যান্ডের কিছু প্রয়োজনীয় জিনিস আর আমার কিছু বলতে পারো শখেরও জিনিস। এর আগেও বলেছি ভিডিওতে, মেয়েদের সব থেকে বেশি শখের জিনিস। তো আমরা কিনেছি এই যে পারফিউম, দুটো পারফিউম কিনেছি, এটা আমার হাজব্যান্ডের। আর আমরা প্রত্যেকবার একটা একটা করে, মানে একটা ইউজ হয় তো তারপরের বার সেম পারফিউম কিনি না, মানে প্রত্যেকবার একটা করে পারফিউম চেঞ্জ করি, একই রকম পারফিউম ইউজ করতে ভালো লাগে না। তো ও নিয়েছে ফগের এই রেড ইয়েটা, আর এর আগেরটাও ফগের ব্ল্যাকটা ইউজ করতো। তারও অনেকদিন আগে রেড ইউজ করেছে দেখেছি, কিন্তু আগের বার ইউজ করতো ব্ল্যাকটা, তার আগে ইউজ করেছে শর্ট। তো এরকম মানে বিভিন্নবার চেঞ্জ করে, আর তার জন্য আমিও চেঞ্জ করি। আমি এর আগের বার এর আগে আমি ফগ ইউজ করতাম, ফগের যে বেগুনি কালারের যে ইয়েটা ওটা, আর এবার নিলাম অসাম। কি সুন্দর প্যাকেজিংটা বলো, কাউকে যদি মানে গিফট করার হয়, মানে এত সুন্দর প্যাকেজিংটা, মানে প্যাকেট করা বেশ সুন্দর একটা গিফট পেপার দিয়ে মুড়ে গিফটও করা যাবে কাউকে। তোমাদেরকে একটু দেখাই, খুলতেই পারলাম না। এই দেখো, খুব সুন্দর গন্ধটা, খুব মিষ্টি গন্ধটা, খুব ভালো লেগেছে।
এটার আরও কয়েকটা আছে আর কি, এই অসামটা আরও দু দু তিনটে গন্ধে আছে। আর কিনেছি যে একটা ইয়ে লাইনার, I liner এলি এইটিনের কিনলাম। ওখানে মানে দোকানে দেখছিলাম এলি এইটিনের সামনে অনেকগুলো। আর এর আমি যেটা ইউজ করতাম এর আগে সেটা আছে ল্যাকমের, ওটা এখনও আছে, তবুও এটা কিনলাম নতুন আর একটা, কারণ লাইনার মানে খুব একটা পরা হয় না এখন, তবুও ভিডিও করি জন্য মাঝে সাঝে একটু পরা হয়। আর কোথাও গেলে আসলে লাইনারটা পরতে একটু টাইম লাগে, বলতে কন্টিনিউ যদি পরার অভ্যাস থাকে না তাহলে মানে হাতটা চলতি হয়ে যায়, তো তখন তাড়াতাড়ি হয়, কিন্তু অনেকদিন না পরা হলে খুব ধীরে সুস্থে টাইম লেগে যায় অনেক। তো তার জন্য সেই অভ্যাসটার জন্য টাইম লাগে জন্য কোথাও পরেও যাওয়া হয় না বেশিরভাগ। আর তার জন্য এখন আবার একটু ভিডিও ভিডিও করার জন্য মাঝে সাঝে একটু পরা হয়, আজকেও দেখো একটু পরে নিয়েছি, তার জন্য এই লাইনারটা আবার কিনলাম শখ করে। তাছাড়া তো লাইনারটা কবে থেকে পরেছিল। আর ল্যাকমিরটাও আছে। আর কিনলাম ম্যাটমির এই লিপস্টিকটা, এটার মানে শেডটা রেড, রেড কালারের, রেডটা আমি দেখো পরেছি, তো এটা বেশ একটু চেরি রেড, মানে একদম মানে খয়েরি টাইপের রেড না, তো আমার এরকমই রেডটা ইচ্ছা ছিল নেওয়ার। আমার তাছাড়া এটা তো লিকুইড, আমার লিকুইড লিপস্টিক ছিল না, লিকুইড এটাই প্রথম নিলাম। এর প্রথম নিলাম বলাটা ভুল, এর আগে আমি লিকুইড নিয়েছিলাম, কিন্তু ওই লিপস্টিকটা ভালো ছিল না, ফেটে যাচ্ছিল, আরও মানে আমার কালারটাও আমার উপর স্যুট করছিল না, তার জন্য ওটা একদম মানে বেকার। তো এটা নিয়েছি, লিপস্টিকটা বেশ ভালোই, ম্যাটমির, ফাটে না, বেশ মানে সুন্দর লিপস্টিকটা, তো এটা নিলাম। তো আমি ওই জন্য তখন ওই লিপস্টিকটা কালারটা স্যুট করছিল না, মানে আমি কালারটা নিউড কালার নিয়েছিলাম, তো কালারটা স্যুট করছিল না জন্য আমার এটা মনে হচ্ছিল যে হয়তো আমাকে মানে লিকুইড লিপস্টিকই স্যুট করবে না, লিকুইড লিপস্টিক পরলেই মানে বাজে লাগবে দেখতে, এটা আমার ধারণা ছিল, কিন্তু সেরকমটা না। মানে কালার তো মানে কালারটার উপরে ডিপেন্ড করে, এটাই হচ্ছে বড় কথা। আর মানে ভালো হলে কোয়ালিটি, তো লিকুইড লিপস্টিকটাও খুব ভালো। আর আমার আর একটা অভ্যাস আছে মাঝে সাঝে ক্লিপ কেনার, আর আমার বেশিরভাগই ব্ল্যাক কালারের ক্লিপ কিনি। তো এই দেখো, এর আগেও তোমাদের এরকম একটা ক্লিপ দেখিয়েছিলাম, মানে দুটো করে কিনি। তো আগের যেটা ওটা কিন্তু না, এটা ওটা আলাদা আর এটা আলাদা। তো এ ধরনের আমি মাঝে সাঝে মানে এই ক্লিপগুলো কিনি। তারপরে দেখো আমি গেলে এই ব্ল্যাকই বেশি কিনি, তো ওই রকমই এটার সাথে এর আগে যখন কিনেছিলাম এই যে এরকম একটা, এর সাথে এরকম সেম ব্ল্যাক কিনেছিলাম। তো এই অভ্যাসটা আছে, মাঝে সাঝে ক্লিপ কিনি।
কারণ আমি সবসময় খোপাটাই বেশি করি, আর খোপা করলে আমি নর্মাল ব্ল্যাক কালারের এই ধরনের ক্লিপগুলো ইউজ করি। আর অন্যান্য ক্লিপের থেকে মানে যেরকম বিভিন্ন ডিজাইন করা এই ধরনের ক্লিপ ক্লিপ এগুলোর থেকে আমার এই প্লেন ক্লিপটাই বেশি ভালো লাগে। আর মানে আমার মনে হয় মানে টাইট থাকে এই ক্লিপগুলোতে, এই ক্লিপ আর এই ধরনের ক্লিপগুলোই আমি বেশি ইউজ করি। তো যাই হোক, একটা জিনিস মানে কিনেছি, হ্যাঁ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তাছাড়া বিশেষ কিছু না। আর সারাদিন তো আজকে সারাটা দিন পুরো মেঘলা ছিল, রোদের মুখ দেখিনি, আর তার জন্য ঠান্ডায় ঠান্ডায় ভালোইভাবে গেছে। আর এখনও ঠান্ডা, তার জন্য ফ্যান অফ করেও না ঘেমে তোমাদের সামনে ভিডিও করতে পারছি কোনো রকম ঘাম ছাড়াই। তো ঠান্ডার মধ্যে আজকে সারাটা দিন ভালোই কাটলো। আর এখন অনেক রাত্রি, আর ভিডিওটা এন্ড করব। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা অনেকদিন ধরে আমার ভিডিও দেখছো কিন্তু এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো তাদেরকেও রিকোয়েস্ট করছি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।